আজকের এই গোলাপ জামুন মিষ্টিটা আমি বাসায় যতবার তৈরি করেছি একবারও ফেল হয়নি আলহামদুলিল্লাহ। একদম নো ফেল গোলাপ জামুন মিষ্টির রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কড়াইয়ে 3 কাপ চিনি, 6 কাপ পানি আর 3টা এলাচ দিয়ে আমি জাল করে নিব। চিনিগুলো গলে গেলে চুলার জাল অফ করে একটা সাইডে রেখে দিচ্ছি। দুইটা ডিমের সাথে উপরে লিখে দেওয়া উপকরণগুলো মিলিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। 1 কাপ গুঁড়া দুধ, হাফ কাপ ময়দা, 2 চা চামচ বেকিং সোডা আর ডিমের মিশ্রণ অল্প অল্প করে মিলিয়ে আঠালো ডো বানিয়ে নিব। আর সামান্য একটু ঘি ব্যবহার করেছি জাস্ট ফর নাইস ফ্লেভার। এখন হাত দিয়ে খুব সুন্দর করে এই যে দেখতে পাচ্ছেন গোল গোল করে আমি মিষ্টি বানিয়ে নিচ্ছি। চুলার একদমই লো আঁচে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি আর হালকা কুসুম গরম শিরাতে গরম মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর এভাবে আমি শিরার মধ্যে মিষ্টিগুলো জাল করে নিয়েছি একদম ঘড়ি ধরে 15 থেকে 20 মিনিটের মতো। ঢাকনা দিয়ে এভাবে সারা রাত রেখেছিলাম রেস্টে। And you can see the result, আমার মিষ্টিগুলা কত বড় বড় হয়ে গেছে মাশাল্লাহ, আর রসে একবারে টইটুম্বুর। হোটেলের কেনা মিষ্টিও ফেল হয়ে যাবে এর কাছে।